যারা সাগর পাড়ে ঘুরতে আসবেন তাদের একটা বিষয় আমার বলা মানে ছিল কিছু একটা বলার কথা, সেটা হচ্ছে যে যদি একবারে নিরিবিলি ঘুরতে চান কেউ সাগর পাড়ে, তাহলে আপনারা সকালবেলা উঠে আসবেন, খুব সকালে। তাহলে সাগর পাড়ে মানুষজন থাকে না, একটু নিরিবিলি রিল্যাক্সে আপনি ঘুরতে পারবেন।
ওই কাকড়া
আরে কাঁকড়া, ওই দেখো লাল কাঁকড়া, কত লাল কাঁকড়া, দেখো তুমি দেখবে, ওই দেখো কত লাল কাঁকড়া। এই যে লাল কাঁকড়া দেখে আমার ওয়াইফ তো পাগল হয়ে গেছে, কিছু বলার নাই। আর শোনেন, এখানে কিন্তু আমরা সাগর পাড়ে কিন্তু আজকে প্রথম ঘুরতে আসছি এরকম কোনো ব্যাপার না। মূল ব্যাপার হচ্ছে সাগর পাড়েই থাকি আমরা।
কত
সৌভাগ্যক্রমে এখানে চাকরি করার সৌভাগ্য হয়েছিল তাই। আচ্ছা, তোমাকে কাঁকড়া দেখা এবার।
অনেক গেলে তো সব চলে যাবে।
হ্যাঁ যাও, তুমি যাও, দেখে নে, কাছে কাছে আস্তে আস্তে যাও, দৌড় দিয়ে যাও, দৌড় দিয়ে যাও, তাই দুই একটা দেখতে পারবা। সব চলে গেল, একটাও ধরতে পারলা না। ধরা তো দূরের কথা, দূরের কথা, একটাকে দেখতেও পাইলে না তুমি।
কত দিচ্ছে,
হায় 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 হায়, আফসোস। এই কষ্ট কোথায় রাখবা বলো? রাখার জায়গা আছে এই কষ্ট?
কত দিচ্ছিল, খালি একটু আওয়াজ পাইছে আর সব।
সব ঘটাং করে চলে গেছে।
অনেকে কি করছিল না, তাই খালি
হিন্দুদের কালি ডুবাইছিল না গো। ধরবে লাল কাঁকড়া? লাল কাঁকড়া ধরবা?
না না,
ভয় করে? আর ভয় করলে তো কিছু করার নেই।
ওইটা হচ্ছে
সেজন্য বলে সাগর পাড়ে যদি কেউ ঘুরতে আসে, যদি খুবই রিল্যাক্সে একবার একটু মানে ওয়াইফ নিয়ে বা বাচ্চা কাচ্চা নিয়ে একটু রিল্যাক্সে একটু ঘুরতে চায়, একটু ভালো লাগা অনুভব করতে চায়, তাহলে আপনার সকালবেলা আসতে হবে, খুব সকালে। তাহলে সাগর পাড়ের লোকজন থাকে না। আর যদি মনে করেন যে বিকেলে আসেন, বিকেলে এত বেশি লোক থাকে, এত বেশি কোলাহল থাকে, এত বেশি ঝামেলা থাকে যে আসলে ওইভাবে আসলে আমি আমার ভালো লাগে না, অন্য কারো কেমন ভালো লাগে জানি না, কিন্তু এটা খুবই বাজে ব্যাপার। আর তার চেয়ে বড় কথা হচ্ছে আপনার ওই যে কলাতলি বা আপনার সুগন্ধা, এই যে বীজগুলা, এইখানে সাধারণত আপনার একটু লোকজন বেশিই থাকে, এখানে লোকজন একটু বেশিই থাকে। কিন্তু আপনি যদি ইনানির এদিকে চলে আসেন তাহলে এইখানে লোকজন একটু কম, এইখানে লোকজন কম, ভিড় কম, ভালো লাগে, সত্যি ভালো লাগে। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
এটা।